বিসমিল্লাহির রহমানির রহিম। একটু থামুন, ভিডিওটি স্কিপ করবেন না। যে মানুষটি জীবিত অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সবচেয়ে কাছের মানুষ বলতেন, সেই মানুষটাই নামাজের মধ্যে দাঁড়িয়ে ভয়ে কান্নায় ভেঙে পড়েন। না, কোনো জাহান্নামের আয়াত পড়ে নয়, বরং জান্নাতের প্রতিশ্রুতির আয়াত পড়ে। কেন কাঁদলেন তিনি? এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পটা আমাদের সবার জন্য ভয়ঙ্কর এক আয়না। হঠাৎ একদিন Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহুর চোখ বয়ে তখনও পানি ঝরছে। এই কথা শুনে যেন তার অন্তরে আবার কান্নার ঢেউ উঠে গেল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি quran শরীফের এক আয়াত পড়ে কান্না করছি। তখন ওই সাহাবী জানতে চাইলেন, কোন সেই আয়াত যেটা পড়ে আপনার চোখে এত অশ্রু এলো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই আয়াতটি হলো, হে বান্দা, তোমার জানমাল আমি কিনে নিলাম, বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এজন্যই আবু বকর এমন কান্না করছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে বললেন, হে আবু বকর, এটা তো খুশির খবর, allah আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন, এখানে কান্নার কি আছে? তখন Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই, আজকের আগে হলে আমি এই আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজকের একটি ঘটনা আমাকে ভিতর থেকে কাঁদিয়ে দিয়েছে। তখন সেই সাহাবী জানতে চেয়ে বললেন, হে আবু বকর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার কাপড়ের দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে তিনি বললেন, আবু বকর, আপনার দোকান থেকে বহু আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পরে আবার ফেরত কেন? মহিলাটি বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় ফেরত নিন। এই আয়াতটি পড়ে আমি এই চিন্তা করে কান্না করছি, যদি হাসরের ময়দানে allah আমাকে বলে ফেলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি। তাহলে তখন আমি জবাবে কি বলবো? সেদিন তো তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এই চিন্তায় আমি কান্না করি। সুবহানাল্লাহ, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভালোবাসতেন, তিনি আল্লাহর দরবারে পৌঁছেও ভয় পাচ্ছেন তার আমল কবুল হবে কিনা, এই ভয়ে কান্না করছেন। আর আমাদের কি অবস্থা? আমরা তো তার মতো এত নেয়ামত ভরা আমল করতে পারি না, তবু কেন আমাদের মনে ভয় আসে না? কেন আমরা এত গাফেল? allah আমাদের রক্ষা করুন, আমাদের খাঁটি ঈমান দান করুন, আমাদের আমলগুলোকে কবুল করে নিন। আমিন।